আসসালামু আলাইকুম গাইস, আমরা গিয়েছিলাম মিরেসরাই শিল্পনগরী এলাকায় ঘুরতে। রাস্তার দুপাশের সবুজ গাছপালা, আকাশের ভিউ, এ যেন সুন্দর এক পরিবেশ। আপনারা যদি সুন্দর ভবনের জন্য চিন্তা করতেছেন, তাহলে সবুজ এবং আকাশের ভিউ সাগরের এখানে এসে ঘুরে যেতে পারেন। এখানে আসলে গ্রামের পরিবেশে খেলাধুলার উপভোগ করতে পারবেন। এখানে গ্রামের মানুষ বিকেলবেলা গ্রামের পরিবেশে খেলাধুলা উপভোগ করে।
ভরা মাঠে ঘাটে সবুজের সমারোহ যেন পরিবেশকে করে তুলছে চিরসবুজ।
এখানে সবুজ শ্যামলা গ্রামের পরিবেশ এবং আকাশের ভিউ খুবই সুন্দর। যতদূর চোখ যায় ততদূরই যেন মরুভূমি। এখানে আসলে আপনি ভোগ করতে পারবেন মরুভূমির স্বাদ। অবশ্য মরুভূমি নেই, কিন্তু এখানে আছে মরুভূমির মতো সৌন্দর্য। যেদিকে তাকাবেন সেদিকে শুধু দূর দূরান্তরে কিছুই যেন দেখা যায় না। যতই সামনে যাচ্ছি আমার মনটা যেন উতলা করছে। কেন জানেন? ওই যে সামনে দেখা যায় লাল আকাশ, ওখানেই আছে সমুদ্র সৈকত। আপনাদেরকেও দেখাবো। এই যে আমরা আর কিছুক্ষণের ভিতরে চলে আসতেছি। এখানের মূল জনপথে মানুষ নাই বললেই চলে। এখানে যত দূরই আমি দেখলাম যেন জনসংখ্যা একেবারেই কম। বন্ধুরা, যতই আমি সামনে আগাচ্ছি ততই আমার মনটা ভরে যাচ্ছে। এ যেন গরুর সারি সারি গরুগুলা এত সুন্দর, এবং কি মহিষের সারিও দেখা যায়। এ যেন এক প্রাকৃতিক সৌন্দর্য। গাইস আসসালামু আলাইকুম, আমরা কিছুক্ষণের জন্য ঘোরার ফাঁকে আসছি একুমে জুন। দেখেন জায়গাটা অনেক সুন্দর, মানে মনেই হবে না যে এটা বাংলাদেশ, একটা ইউরোপ কান্ট্রির মতো। এত সুন্দর জায়গাটা, মানে ও মাই, মানে অনেক সুন্দর জায়গা। দেখেন সেই এক ভিউ।
বন্ধুরা, আকাশের ভিউ, উত্তাল সাগরের ঢেউ, নৌকা, এগুলো আমি দেখে আমার যেন মনটা ভরে গেল। আপনারাও যদি এই সৌন্দর্য ভোগ করতে চান, আপনারা এখানে আসতে পারেন। বন্ধুরা, আপনারা যদি এখানে আসেন বিকাল তিনটার পরে আসবেন। এখানে বিকাল তিনটার পর থেকে পর্যটকের একটা ভিড় দেখা যায়। দুপাশে লেকের সবুজ, দূর দূরান্ত খুব প্রতিষ্ঠানগুলো দেখতে যেন খুব সুন্দর লাগে। এখানে আছে উন্নত সড়ক ব্যবস্থা। আপনি এখানে আসতে চাইলে সিএনজি করেও আসতে পারবেন। মিরেশ্বর মিরেশ্বর থেকে বলবেন শিল্পনগরের এলাকা বললে আপনাকে এখানে নিয়ে আসবে। আপনি চাইলে নিজস্ব গাড়ি নিয়েও আসতে পারেন। এখানে দুই সাইডের লেক, সবুজ ছায়া, এ যেন এক প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য নিলাম। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন উত্তাল ঢেউয়ের মাঝে একটি নৌকা চলতেছে, এ ওরা মাছ ধরতেছে। এখানে আসলে আপনি উপভোগ উপভোগ করতে পারবেন সূর্য অস্ত কিভাবে যায়। বন্ধুরা, এখানে আসলে আপনি তেমন কোনো দোকান পাবেন না। আপনার যদি কিছু খেতে মনে চায় আপনি নিয়ে আসতে পারেন। এখানে আসলে আপনি পাবেন বাচ্চারা আইসক্রিম, আরও পাবেন পপকর্ন। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দিই এখানের একটু ইতিহাস। এটা এক সময় ছিল পুরাটাই সাগর। এখানে জেগে উঠল হঠাৎ চর। এই চরে অনেক একর জমি পেল আমাদের বাংলাদেশ সরকার। তাই এখানে বিদেশি বিনিয়োগ চলছে এবং বিদেশিরা এখানে বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে তুলছে। এখানে হবে বাংলাদেশের বহুত মানুষের কর্মসংস্থান। বন্ধুরা, এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা। দেখেন সূর্যটা যেন সমুদ্র সৈকতের ভিতরে একদম নেমে পড়ছে। আপনারা যদি সূর্য উঠা দেখতে চান তাহলে এখানে আসতে হবে সকাল সাতটা বাজে। আমার পিছনে রয়েছে বড় বড় পাথর। এখানে মানুষেরা, পর্যটকেরা আসে বসে। বন্ধুরা, আজকের জন্য আমরা শিল্পনগরী থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আবারও কখনো কোনো ব্লগ থেকে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন। আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন, সাবস্ক্রাইব করে দিয়েন। আজকের জন্য এই ব্লগ থেকে বিদায়।